তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে কথা বলবো যে কীভাবে ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ভিডিও এডিটিং করতে হয়। তোমরা অনেকেই আমার ভিডিও দেখে ক্যাপকাট অ্যাপ্লিকেশনতে ডাউনলোড করে নিয়েছো, তবে সেখানে কীভাবে ভিডিও এডিট করতে হয় সেটা বুঝতে পারছো না। তো আজকে ভিডিও দেখে নাও, আজকে ভিডিও তুমি পুরো শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কীভাবে ক্যাপকাটে ভিডিও এডিটিং করতে হয় মোবাইল দিয়ে সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। যারা একদম পারো না ক্যাপকাটের মধ্যে ভিডিও এডিটিং করতে, তারা কিন্তু আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে যে কীভাবে এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ভিডিও এডিটিং করতে হয়। তো চলো বেশি বকবক না করে আজকে ভিডিও শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার দেখো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে ভিডিও শুরু করা যাক। মোবাইল স্ক্রিনে চলে আসলাম, এবার তোমাদের দেখাবো যে কীভাবে ভিডিও এডিটিং করতে হয়। তার আগে তোমরা কী করবে, ক্যাপকাট অ্যাপ্লিকেশন ওপেন করবে। যদি ক্যাপকাট অ্যাপ্লিকেশন না থাকে তোমরা আমার টেলিগ্রামে চলে যাও, টেলিগ্রামে সেখানে কিন্তু এই ক্যাপকাটের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ইনস্টল করতে পারবে। আর ক্যাপকাটটাকে ইউজ করার আগে তোমরা অবশ্যই একটা ভিপিএনের সঙ্গে কানেক্ট করবে। আমি একটা ভিপিএনের সঙ্গে কানেক্ট করে নিয়েছি, তারপরে আমি তোমাদেরকে এডিটিং করে দেখাবো, ঠিক আছে? এখানে চলে আসলাম আমি। তো এখানে কী করতে এডিটিং করার জন্য ফার্স্ট তোমাদের এরকম ইন্টারফেস হবে যখন তোমরা ওপেন করবে। এখানে কিন্তু আমি আগে অনেক ভিডিও এডিটিং করি, সেগুলো কিন্তু শো শো হচ্ছে। তো তোমাদের যখন নতুন খুলবে তোমাদের কিন্তু এগুলো থাকবে না, তোমাদের কিন্তু সিম্পল এরকম ইন্টারফেস শো হবে। তোমরা কী করবে, এখানে নিউ প্রজেক্টের উপরে জাস্ট ক্লিক করবে। তো আমি এখান থেকে নিউ প্রজেক্টের উপরে ক্লিক করছি। নিউ প্রজেক্টের উপরে ক্লিক করে তোমাদের কিন্তু এমন ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ এখানে ভিডিও রয়েছে আর এখানে কিন্তু ফটো রয়েছে। তোমাদের এখানে কী করতে হবে, তোমরা যদি যেমন তোমরা ভিডিও এডিটিং করবে, তোমাদের এখানে ফার্স্ট তোমরা ভিডিও সিলেক্ট করতে পারো অথবা ফার্স্ট তোমরা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে পারো। তো আমি তোমাদের কী করে দেখাবো, আমি প্রথমে একটা এখান থেকে মনে করে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করছি। এখানে আমি ফটোর উপরে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করবো, মানে ব্যাকগ্রাউন্ড হিসাবে। তো আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিচ্ছি, মনে করো এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড মনে করো সিলেক্ট করবো এখান থেকে। তো আমি মোশন ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে সিলেক্ট করলাম, এটাকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিলাম। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার পরে এরকম চলে আসবে ইন্টারফেসটা পুরো। এখানে কিন্তু টাইম লাইন আমাদের যে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করলাম সেটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? তো এবার তোমাদের কী করতে হবে, আমি এখানে আগে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিয়েছি, তোমরা যদি চাও তো তোমাদের ভিডিও সিলেক্ট করতে পারো। আমি এখানে ব্যাকগ্রাউন্ড নিয়ে নিয়েছি। এবার আমি কী করবো, এখান থেকে ফার্স্ট এখানে দেখো, এখানে যদি আমি আমার ভিডিও আনতে চাই, এই যে ব্যাকগ্রাউন্ডের উপরে যদি আমি আমার ভিডিও নিয়ে আসতে চাই, আমার কী করতে হবে, এখানে এই যে দেখতে পাচ্ছ ওভারলে রয়েছে, এই ওভারলের উপরে ক্লিক করতে হবে। তো আমি এই ওভারলের উপরে ক্লিক করবো। ওভারলের উপরে ক্লিক করার পর এখানে অ্যাড ওভারলে, এখানে ক্লিক করো। এখানে ক্লিক করে এবার তোমরা যে ভিডিও এডিট করতে চাও সেই ভিডিও এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে একটা এক্সাম্পলের জন্য ভিডিও নিয়ে নিচ্ছি এখান থেকে। তো আমি এখান থেকে মনে করো এইখান থেকে আমি একটা ভিডিও নিয়ে নিলাম, এটা নেওয়ার পর এখানে অ্যাড বাটনে ক্লিক করবে। অ্যাড বাটনের উপরে ক্লিক করলে আমার যে ভিডিওটা সেটা কিন্তু আমার স্ক্রিনে চলে আসবে। এরপর এখান থেকে আমরা এই ভিডিওটাকে এডিটিং করে দেখবো যে এখানে কী কী ধরনের এডিটিং করা যায় বা কীভাবে এডিটিং করতে হয়, সব কিছু আমরা শিখবো, ঠিক আছে? তো এখানে ভিডিও চলে আসলো। প্রথমে কী করবো, ভিডিওর উপরে ক্লিক করলাম। এই যে লেয়ার রয়েছে দেখো, এই যে ভিডিও লেয়ার রয়েছে আর এই যে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডের লেয়ার রয়েছে। আমাদের কী করতে হবে, ভিডিও এডিটিং করার সময় আমাদের কিন্তু বারবার এই ভিডিওর উপরে ক্লিক করতে হবে, লেয়ারের উপরে, ঠিক আছে? তো আমি এখানে ভিডিও লেয়ারের উপরে ক্লিক করবো, করার পর এটাকে আমি জুম করবো। এখানে আমি পুরোপুরি জুম করে এটাকে ফুল করে নেবো এভাবে, ঠিক আছে? এটা ফুল করে নিলাম। এবার আমরা দেখবো ভিডিওটা প্লে করে, এখানে প্লে করে দেখি ফার্স্ট।
তো আশা তো এখানে দেখলে আমি ভিডিওটা স্টার্ট করার আগে কিন্তু চুপ ছিলাম কিছুক্ষণ, আমি চুপটাকে মানে যতক্ষণ আমি ফালতু পারবো সেটা আমি কেটে বাদ দেবো। এখানে প্লে করছি আরেকবার, এই যে এখান থেকে আমি কথা বলা শুরু করছি, আমি এখান থেকে কেটে কিন্তু বাদ দেবো, ঠিক আছে। তারপর কি করতে হবে, যে ভিডিওর উপরে ক্লিক করতে হবে। ভিডিওর উপরে ক্লিক করার পরে হচ্ছে এই যে এখানে কিন্তু অপশন চলে আসবে, এই যে স্প্লিট, এই স্প্লিট নামের অপশানে ক্লিক করতে হবে। তো আমি এই যে স্প্লিটের উপরে ক্লিক করবো, স্প্লিটের উপরে ক্লিক করলে কী হবে, ভিডিওটা কিন্তু দুভাগে ভাগ হয়ে যাবে, একটা ভাগ হয়ে গেল আর এই একটা ভাগ হয়ে গেল, ঠিক আছে। তো আমরা কী করবো, এই যে সাইডটা আমরা এটা কিন্তু কেটে বাদ দেবো, যে শুরুর দিকেরটা, এটা এখানে ক্লিক করলাম, করার পরে এখানে দেখো এই যে রয়েছে ডিলিট অপশান, এখানে এই ডিলিটের উপরে ক্লিক করতে, এখানে ডিলিট অপশানে ক্লিক করলাম, ডিলিটের উপরে ক্লিক করলে আমাদের যে ভিডিও রয়েছে তার যে ফালতু পার্ট ছিল সামনের দিকে সেটা কিন্তু কেটে বাদ হয়ে গেল। তো আমরা কী করবো, এই ভিডিওর উপরে আরেকবার ক্লিক করবো, ক্লিক করে লং প্রেস করে রাখবো, রেখে সামনের দিকে টেনে নিয়ে যাবো। টেনে নিয়ে গেলে কী হবে, এটা কিন্তু লেয়ারের যে শুরু ছিল সেই শুরুর সঙ্গে কিন্তু এটাকে অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি প্লে করে দেখি এবারে।
তো আশা করছি আজকে ভিডিও দেখার পর তোমরা কিন্তু ক্যাপকাটের
তো দেখতে পেলে ভিডিওটা কিন্তু শুরু থেকে আমি কথা বলছি, এবার শেষের দিকে নিয়ে যাবো একটু, এখানে শেষের দিকে নিয়ে আসলাম।
ভালো থেকো, টাটা, বাই বাই।
তো এখানে কিন্তু আমার কথা বলা শেষ, ঠিক আছে। আমি কি করবো, এখান থেকে আমাকে কেটে বাদ দিতে হবে। আমি সেম কি করবো, এখানে ভিডিওর উপরে ক্লিক করবো, করার পর এখানে স্প্লিট অপশান, আবার তোমাদের দেখে দিই এই যে রয়েছে স্প্লিট অপশান, এখানে এখানে তোমাদের ক্লিক করতে হবে। স্প্লিটের উপরে ক্লিক করলাম, করলে কিন্তু এটা দুভাগে ভাগ হয়ে যাবে। আমাদের কিন্তু এই যে ডান সাইডটা এখানে জাস্ট ক্লিক করবো, করার পরে ডিলিট অপশান রয়েছে, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করলে কি হবে, এটা কিন্তু ডিলিট হয়ে যাবে। ধরো এবার মনে করলে তোমরা যে আমরা ভুলভাবে কেটে ফেলেছি বা আমাদের ধরো এটা কাটা উচিত হয়নি বা আমরা আবার এটা ফিরিয়ে আনতে চাই, তোমরা কী করবে, এখানে দেখো এই একটা ব্যাকের মতো এখানে কিন্তু একটা অপশান রয়েছে, দেখো এখানে এই যে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কি হবে, আবার কিন্তু ফিরে আসবে। দেখো এখানে কিন্তু এটা ফিরে এসেছে, ঠিক আছে। তো যদি আমরা যদি আবার এই পাশে যদি ক্লিক করি, এই পাশে দেখো এখানে রয়েছে একটা, যদি এখানে ক্লিক করে আবার যেমন ছিল ঠিক তেমন হয়ে যাবে। দেখতে পেলে এই দুটো কিন্তু খুব কাজের জিনিস, তোমরা অবশ্যই এই দুটো ইউজ করবে যখন তোমরা ভিডিও করবে। যদি ভুল হয়ে যায় এখানে ক্লিক করবে, যদি আবার তোমরা ফিরতে চাও তো তোমরা এখানে ক্লিক করবে, ঠিক আছে। তো এই দুটো তোমাদের খুব কাজের জিনিস, এগুলো তোমরা ইউজ করবে। তো এবার সেম যদি তোমরা ভিডিওর মাথায় কিছু ভুল করো তোমরা কী করবে, এটাকে জাস্ট কেটে বাদ দিয়ে দেবে। তোমরা দেখিয়ে দিই একটুখানি।
ভালো লাগে তাই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।
তো মনে করো আমি এখান থেকে একটু কেটে বাদ দেবো, জাস্ট তোমাদের দেখার জন্য আমার ভিডিওতে ভুল নেই, তো আমি মনে করো কাটছি, তো তোমাদের ভিডিওর মাঝখানে কিছু ভুল হয়ে গেলো, তোমরা কী করবে কেটে বাদ দেবে। তো আমি এখানে ক্লিক করছি, করার পরে সেম স্প্লিট অপশানে ক্লিক করলাম। এবার মনে করো আমার এই যে এই ভিডিওর যে পার্টটা রয়েছে ডান সাইডের পার্টে মনে করো কিছু সেকেন্ড ভুল রয়েছে, তো আমি কী করবো, এটাকে কেটে বাদ দেওয়ার জন্য আমি এটাকে একটু সাইডের দিকে আনবো, এনে মনে করো এই যে সাইডের যে পার্টটা রয়েছে এই দাগ রয়েছে একটা, দেখো এই দাগের কিন্তু এই পাশের পার্টটা মনে করো ফালতু পার্ট আমার। তো আমি কী করবো, এই দাগ পর্যন্ত এনে আমি এখানে স্প্লিট অপশানে ক্লিক করবো। ক্লিক করলে কী হবে, এটা কিন্তু ভাগ হয়ে যাবে। আর এই মাঝখানের অপশানে যা সেটাকে সিলেক্ট করে আর এখানে কিন্তু এটা ডিলিট অপশানে ক্লিক করলে এই মাঝখানের যে অংশটা রয়েছে সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। আমি এখানে ক্লিক করছি, দেখো জাস্ট ডিলিট হয়ে গেল এটা। আবার এটাকে জাস্ট টেনে আমি এখানে লাগিয়ে দিতে পারবো, ঠিক আছে। এটা দিলে কিন্তু ভিডিওটা জুড়ে যাবে। দেখো এখানে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ
দেখতে পেলে কেমন হয়েছে। তো মনে করেন আমি ভুল করে এটা মানে কেটে ফেললাম, তো আমি আবার কিন্তু এখানে ক্লিক করবো, এই যে ব্যাগের এখানে এখানে ক্লিক করছি একবার, দুবার, তিনবার, চারবার। দেখতে পাচ্ছ চারবার ক্লিক করলে ভিডিওটা কিন্তু পুরোপুরি জুড়ে গেল, ঠিক আছে। এরপর তোমাদের আমি দেখাবো যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করতে হয় বা ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করতে হয়। তো এখানে দেখো এই যে ভিডিও রয়েছে, এই ভিডিওর কিন্তু ব্যাকগ্রাউন্ড আমার গ্রিন স্ক্রিন ইউজ করা রয়েছে আমার ভিডিওতে। আমি এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে তোমাদের দেখাচ্ছি। যদি তোমাদের ভিডিওতে ব্যাকগ্রাউন্ড যদি গ্রিন স্ক্রিন না থাকে বা যদি এক কালার না থাকে, তোমরা কিন্তু তবুও ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবে, ঠিক আছে। তোমরা দেখো কীভাবে করছি। তো এখানে ভিডিওর উপরে ক্লিক করতে হবে। ভিডিওর উপরে ক্লিক করলে নিচে কিন্তু এখানে অনেকগুলি অপশান শো হবে, এই প্রতিটা অপশানের কিন্তু আলাদা আলাদা কাজ রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো আমি সাইডের দিকে স্ক্রল করে নিয়ে যাবো এখানে। তো এখানে দেখো এই যে রয়েছে একটা অপশান, দেখো এই যে রিমুভ বিজি, এইখানে দেখো এই যে রিমুভ বিজি অপশান রয়েছে, এখানে আমি ক্লিক করছি, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এই যে রয়েছে ক্রোমা কি। তো আমার যেহেতু এখানে ক্রোমা কি রয়েছে, মানে আমার যেহেতু ব্যাকগ্রাউন্ডে গ্রিন স্ক্রিন রয়েছে, আমি কিন্তু এই ক্রোমা কি থেকে আমার এটাকে খুব সুন্দরভাবে রিমুভ করতে পারবো। তোমরা চাইলে কিন্তু এই যে অটো রিমুভার থেকে তোমরা রিমুভ করতে পারো, অথবা এই একটা অপশন রয়েছে এখান থেকে তোমরা রিমুভ করতে পারবে, ঠিক আছে। তোমাদের আমি অটো রিমুভার থেকে একবার করে দেখাচ্ছি। এখানে ক্লিক করছি, এখানে দেখো এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল অটোমেটিকলি, ঠিক আছে। আমি প্লে করে তোমাদের দেখাই,
তোমরা কিন্তু ক্যাপকাটের মধ্যে বাংলা লিখতে শিখে গেছো। যদি আজকে ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওতে
এখনো রিমুভ হচ্ছে। এখানে দেখো তোমাদের কিন্তু দেখাই, এখানে কিন্তু এখন এই যে এটা চলছে, প্রসেসটা চলছে আজকে রিমুভ হওয়ার, ঠিক আছে। তো আমি কি করবো, এখান থেকে ব্যাক করে দিচ্ছি, জাস্ট এটাকে ব্যাক করে দিলাম। আমি তোমাদেরকে এই যে ক্রোমা কি থেকে দেখাবো যে আমার এটা আমি কীভাবে রিমুভ করি। এখানে আমি ক্রোমা কি রয়েছে, ক্রোমা কির উপরে ক্লিক করবো। ক্রোমা কিতে ক্লিক করলাম, ক্লিক করার পর কি করতে হবে, এখানে দেখো একটা গোল মতো অপশন কিন্তু এখানে চলে এসেছে স্ক্রিনের উপরে, এই একটা গোল মতো অপশন কিন্তু চলে এসেছে। এটাকে ধরে আমি জাস্ট কি করবো, এই যে গ্রিন স্ক্রিনের উপরে নিয়ে চলে যাবো। এখানে এখানে নিয়ে গেলাম, নিয়ে গেলে কি হবে, আমার যে পেছনের ব্যাকগ্রাউন্ডটা ছিল গ্রিন স্ক্রিনটা, সেটা কিন্তু সম্পূর্ণভাবে রিমুভ হয়ে গেল। এরপর এখানে দেখো কিন্তু এখানে কিছু অ্যাডজাস্ট করার এখানে বা এ রয়েছে, এগুলোর কাছে আমাদের কিন্তু অ্যাডজাস্ট করতে হবে। তো আমি কী করবো, এখানে এগুলো অ্যাডজাস্ট করে দেবো, একটু বাড়িয়ে দেবো এটাকে, এটাকে একটু এভাবে বাড়িয়ে দেবো, ঠিক আছে। এভাবে বাড়ানো কমানো করলে কিন্তু তোমরা দেখতে পাবে যে কেমন অ্যাডজাস্ট হচ্ছে। দেখো এখানে এখানে কিন্তু অ্যাডজাস্ট করতে হবে, সুন্দর করে তোমাদের অ্যাডজাস্ট করে নেবে। এখানে মনে করে অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করার পর তোমরা কী করবে, যে ঠিক চিহ্ন রয়েছে এখানে দেখো, এই যে এখানে ক্লিক করে দাও, ঠিক আছে। আমি এখানে ঠিক চিহ্নের উপরে ক্লিক করে দিচ্ছি, এখানে ক্লিক করলাম, তাহলে আমরা কিন্তু এটা পুরোপুরি মানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। তোমরা চাইলে এটাকে জুম করে সুন্দর করতে পারো, দেখো জুম আউট এবং জুম ইন করতে পারো, ঠিক আছে। তো এবার আমরা আমাদের ভিডিওতে ইফেক্ট ইউজ করা শিখবো যে কীভাবে আমরা ইফেক্ট ইউজ করবো। তো আমি এখানে কী করবো, ফার্স্ট তোমাদের এরকম অপশন রাখবে, তোমরা যদি এখানে ক্লিক করো তোমরা কিন্তু আবার কিছু অবজেক্ট বা কিছু জিনিস তোমরা এখানে কিন্তু এই তোমাদের স্ক্রিনের উপরে অ্যাড করতে পারবে, ঠিক আছে। যদি না চাও তোমরা কী করবে, এখান থেকে ব্যাক করে দাও। এখানে ব্যাক করলে কিন্তু আবার এই অপশনগুলো চলে আসবে। এখান থেকে তোমরা কী করবে, এই যে ইফেক্ট রয়েছে এখানে দেখো, এই যে ইফেক্ট অপশন রয়েছে, এই ইফেক্টের উপরে ক্লিক করতে হবে। এখানে ইফেক্টের উপরে ক্লিক করছি, এখানে ভিডিও ইফেক্ট রয়েছে, বডি ইফেক্ট রয়েছে। তো আমি এখানে ভিডিও ইফেক্টের উপরে ক্লিক করছি, ঠিক আছে। ভিডিও ইফেক্টের উপরে ক্লিক করলে আমাদের যে সমস্ত যে ইফেক্টগুলো রয়েছে এখানে কিন্তু শো হতে শুরু করবে। এখানে আমাদের একটা ইফেক্ট ইউজ করে আমি দেখাচ্ছি, এটাকে দেখাই,
আজকে ভিডিও দেখার পর তোমরা কিন্তু ক্যাপকাটের মধ্যে বাংলা লিখতে শিখে গেছো। আজকে
দেখতে পেলে আরেকটি ইফেক্ট রয়েছে, দেখো একটা রয়েছে,
আজকে ভিডিও দেখার পর তোমরা কিন্তু ক্যাপকাটের মধ্যে বাংলা লিখতে শিখে গেছো। আজকে ভিডিও ভালো লাগে তাহলে আজকে ভিডিও দেখার পর তোমরা কিন্তু
এখানে কিন্তু অসংখ্য ধরনের ইফেক্ট কিন্তু এখানে রয়েছে। তোমরা চাইলে যে কোনো একটা ইফেক্ট তোমরা তোমাদের ভিডিওতে ইউজ করতে পারো, ঠিক আছে। এখানে একটা রয়েছে বেলার রয়েছে স্ক্রিনটা মানে ব্যাকগ্রাউন্ডটা,
আজকে ভিডিও দেখার পর তোমরা কিন্তু ক্যাপকাটের মধ্যে বাংলা লিখতে আজকে
তুমি আপাতত এটা ইউজ করলাম, করার পর এখান থেকে মনে করো ঠিক চিহ্ন থেকে ক্লিক করে বেরিয়ে যাবো, ঠিক আছে। এরপর এটাকে তুমি জাস্ট যতটুকু রাখতে চাও তুমি রাখতে পারো, ঠিক আছে। যদি একটু বেশি রাখতে চাও বেশি রাখতে পারো, একটু কম রাখতে চাও তো কম রাখতে পারো, ঠিক আছে। তো আমি তোমাদের একটা কথা বলে দিই, এটা কিন্তু এই যে যতক্ষণ আসবে ততক্ষণই কিন্তু হবে, তারপরে কিন্তু আর এই ইফেক্টটা কাজ করবে না। তুমি যতটা টেনে নিয়ে যাও তোমার কিন্তু কাজ করবে না এটা, ঠিক আছে। সেই জন্য যতটা আসবে ততটাই রাখবে এখানে, আমি মনে করি এতটা রেখে দিলাম। এরপর তোমরা যদি ভিডিওর উপরে কিছু লিখতে চাও, ধরো কিছু লেখার ইচ্ছা হলো, তোমরা কী করবে এখান থেকে জাস্ট বেরিয়ে যাও। তার আগে তোমরা একটা জিনিস দেখিয়ে দিয়েছি, রয়েছে বডি ইফেক্ট। এখানে যদি তোমরা চলে যাও, বডি ইফেক্ট কিন্তু এখানে রয়েছে, এগুলো আরও সুন্দর। এখানে বডি একটু ইফেক্টের উপরে ক্লিক করলাম, এখানে আমাদের দেখিয়ে দিই, এখানে সমস্ত ইফেক্ট চলে আসবে। আমি এখানে একটা ক্লিক করে তোমাদের দেখাচ্ছি,
দেখার পর তোমরা কিন্তু ক্যাপকাটের মধ্যে বাংলা লিখতে শিখে গেছো। যদি আজকে দেখার পর তোমরা কিন্তু ক্যাপকাটের মধ্যে বাংলা লিখতে দেখার পর তোমরা কিন্তু ক্যাপকাটের মধ্যে বাংলা লিখতে শিখে গেছো। যদি দেখার পর তোমরা কিন্তু ক্যাপকাটের
দেখতে পেলে এখানে কিন্তু সমস্ত ধরনের ইফেক্ট তোমরা চাইলে ইউজ করতে পারবে। একটা রয়েছে দেখো চোখের এখানে মতো আইকন আগুন মতো জ্বলবে।
দেখার পর তোমরা কিন্তু ক্যাপকাটের মধ্যে বাংলা লিখতে শিখে গেছো। যদি আজকে ভিডিও
তো এখানে আমরা যেহেতু পিছনে ব্যাকগ্রাউন্ড ইউজ করছি সে নিয়ে এটা এটা হয়তো কাজ করছে না, ঠিক আছে। তোমরা যখন ইউজ করবে দেখতে পাবে এটা কিন্তু খুব সুন্দর এখানে রয়েছে। আর আমি যে ক্যাপকাট ইউজ করি সেই ক্যাপকাটের মধ্যে কিন্তু সমস্ত ইফেক্ট অ্যানিমেশন সব কিছু রয়েছে। তোমরা এই ক্যাপকাটটা কিন্তু অবশ্যই যদি তোমাদের কাছে না থাকে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে, অথবা আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনে রয়েছে, সেখান থেকে ক্লিক করে তোমরা অবশ্যই আমার টেলিগ্রামে যাবে, সেখানে কিন্তু কাইন মাস্টারের লিঙ্ক রয়েছে, আর এই যে ক্যাপকাটের লিঙ্ক রয়েছে, এগুলো তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তুমি এখানে ঠিক চিহ্ন করে জাস্ট বেরিয়ে যাচ্ছি। এরপর তুমি যদি কিছু লিখতে চাও, আমি তোমাদের দেখাচ্ছি লিখে তোমরা কীভাবে লিখবে, ঠিক আছে। তোমরা যেখান থেকে লিখতে তোমরা সেখানে সিলেক্ট করে মনে করো আমি এই যে তিন চার সেকেন্ডের এখানে লিখবো, ধরো কিছু একটা বললাম এখানে আমি শুনে নিই।
শিখে গেছো। যদি আজকে ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে
তো এখানে মনে করো আমি সাবস্ক্রাইবের কথা লিখবো, এখানে সাবস্ক্রাইবের কথা লিখবো। তো এখানে দেখো এখানে রয়েছে এই যে টেক্সট অপশন কিন্তু এখানে চলে এসেছে, টেক্সটের উপর তোমাদের ক্লিক করতে হবে। এখানে টেক্সটের উপরে ক্লিক করছি আমি, টেক্সটের উপরে ক্লিক করে অ্যাড টেক্সট, জাস্ট যে ফার্স্ট রয়েছে অ্যাড টেক্সট, যে সেখানে ক্লিক করো। এখানে ক্লিক করলে অপশনটা চলে আসবে। জাস্ট তোমাদের এখানে কিন্তু এই যে ফাঁকা বক্স রয়েছে দেখো এখানে, জাস্ট তোমাদের এখানে কিছু দেখার দরকার নেই, কিন্তু এখানে এই যে রয়েছে এখানে তোমাদের এন্টার করতে হবে। আর এখানে অনেক রকমের স্টাইল রয়েছে, ফন্ট রয়েছে, তোমরা কিন্তু সিলেক্ট করতে পারো, ঠিক আছে। এখানে আমি লিখে দেখাই ফার্স্ট আমি এখানে, তো এখানে সাবস্ক্রাইব লিখে নিলাম আমি, ঠিক আছে, সাবস্ক্রাইবার এখানে আমি লিখে নিলাম, ঠিক আছে। এবার আমি স্টাইলের উপর চলে যাবো। এখানে জাস্ট দেখো তোমরা এখানে অনেক রকমের স্টাইল রয়েছে, এখানে একটা কালার রয়েছে, একটা রয়েছে, একটা রয়েছে। তো আমি এটা রাখলাম আপাতত, ঠিক আছে। এটা রাখার পরে তোমরা চাইলে এখান থেকে বড় ছোটো করতে পারো, দেখতে পাচ্ছ এটা এখান থেকে বড় ছোটো হয়ে যাবে, ঠিক আছে। এটা দেখো এটা কিন্তু মানে বেলার টাইপের রয়েছে, মানে আস্তে আস্তে এটা কিন্তু অবজেক্ট এটা কিন্তু কমে যাচ্ছে, ঠিক আছে। অপাসিটি এটা কিন্তু কমে যাচ্ছে মনে করো। আমি এটা ফুল করে রাখবো, এটা ফুল রাখাই ভালো। এটাকে আমি একটু বড় করে নেবো এরকম, এটাকে বড় করার পরে আমি নিচের দিকে নিয়ে চলে যাবে জাস্ট, ঠিক আছে। তো এবার যদি তোমরা মনে করো যে এটা অ্যানিমেশন দেবো আমরা, এই যে টেক্সটটা যখন আসবে অ্যানিমেশন দেওয়ার জন্য তোমরা এর উপরে ক্লিক করবে, ঠিক আছে। মানে টেক্সটের উপরে কিন্তু ক্লিক করতে হবে, তোমার এই যে টেক্সট রয়েছে এখানে এসে গেছে, এই যা এর উপরে ক্লিক করবে। এখানে এখানে ক্লিক করলাম, করার পরে সাইড দিকে স্ক্রল করো, এখানে দেখতে পাচ্ছ অ্যানিমেশন রয়েছে, এই যে অ্যানিমেশন নামের অপশান, তোমরা এর উপরে ক্লিক করো। এখানে আউট অ্যানিমেশন, ইন অ্যানিমেশন রয়েছে, ঠিক আছে। আমি প্রথমে একটা ইন অ্যানিমেশন নিয়ে তোমাদের দেখাই, দেখো এখানে
থাকবে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ থাকবে। দেখ।
দেখতে পাচ্ছেন কিন্তু অনেক ধরনের অ্যানিমেশন রয়েছে, তোমাদের যেটা পছন্দ হবে তোমরা কিন্তু এখান থেকে সেটা সিলেক্ট করবে। জাস্ট দেখো এখানে,
থাকবে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো।
তো মনে করো আমি এটা সিলেক্ট করলাম, ঠিক আছে। আমি এখানে আবার ক্লিক করছি, ক্লিক করার পর আমি এখানে আউট অ্যানিমেশন দেবো। এখানে মনে করো চলে গেলাম, এখানে এই যে রয়েছে আউট অ্যানিমেশন, এখানে ক্লিক করে তোমরা আউট অ্যানিমেশন দিতে পারো। মানে লেখাটা যখন চলে যাবে তখন কী ধরনের অ্যানিমেশন হয়ে যাবে এটা দিতে পারো তোমরা, ঠিক আছে। এখানে আমি দিয়ে দিলাম এটা। তোমরা কিন্তু চাইলে এভাবে লিখে আবার তোমরা লেখার উপরে অ্যানিমেশন দিতে পারো, ঠিক আছে, এভাবে দেবে। তো আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি সবগুলোকে, এখান থেকে পুরোপুরি ব্যাক করে দিচ্ছি আমি। এবার ধরো তোমরা মনে করলে আমি যেমন আমার ভিডিওর উপরে স্ক্রিন অ্যাড করি, মোবাইলের স্ক্রিন, তোমরা কীভাবে অ্যাড করবে সেটা জাস্ট তোমরা শিখে নাও, ঠিক আছে। আমি এখানে চলে আসলাম শুরু থেকে, মনে করো আমি এখানে ব্যাকগ্রাউন্ড স্ক্রিন অ্যাড মানে মোবাইল স্ক্রিন অ্যাড করবো। তো আমি এখানে ফার্স্ট কী করবো, আমি এখানে আমার যে ভিডিও রয়েছে আমি এখানে ক্লিক করে ভিডিওটাকে একটু সাইড করে দিচ্ছি, মনে করো সাইড করে দিলাম, এটা কিন্তু টানলে সাইড হয়ে যাবে, ঠিক আছে। তোমরা অবশ্যই সাইড করবে এটাকে। তো আমি এখানে সাইড করে দিলাম, এখানে আমি কিন্তু আমার এই যে মোবাইল স্ক্রিনটা আমি এখানে অ্যাড করবো, এই জায়গাটাতে এখানে অ্যাড করবো আমি মোবাইল স্ক্রিনটা। তো আমি সাইড করে দিলাম। এবার দেখো আমি এখানে কী করবো, অ্যাড ওভারলে এখানে ক্লিক করবো। ক্লিক করার পর আমি এখানে একটা মোবাইল স্ক্রিন আছে, আমি এখানে অ্যাড করে নেবো। তো আমি এখানে ক্লিক করে আমার মোবাইল স্ক্রিন আমি নিয়ে আসবো। এখানে আমি এখান থেকে স্ক্রিন রেকর্ডার নিয়ে চলে আসছি, এখান থেকে একটা মনে করি এটা আমি নিয়ে আসলাম এখান থেকে। এখানে অ্যাড অ্যাড অপশানে ক্লিক করবো। এখানে ক্লিক করলে এটা কিন্তু মোবাইল স্ক্রিন আমাদের সাইড এখানে চলে আসবে। এটাকে জাস্ট একটু বড় করতে পারো তোমরা, ছোটো করতে পারো, সব রকম করতে পারো। তো আমি এখানে এখানে বড় করে দিচ্ছি, দেখতে পাচ্ছ এই যে এটা কিন্তু আমি বড় করে দিলাম। এখানে আমি এটা কী করবো, ভিডিও শুরুতে রাখবো। বেশ দেখো এখানে।
তো আশা করছি আজকের ভিডিও দেখার পর
এবার আমরা কি করবো, আমার যেহেতু ভিডিও সাউন্ড রয়েছে, আমি এই যে আমার মোবাইল স্ক্রিনটা সাউন্ডে কিন্তু আমি পুরোপুরি জিরো করে দেবো। তার জন্য কী করতে হবে, যে এই যে ভিডিওর মানে মোবাইল স্ক্রিনের যে লেয়ারটা এখানে নিচে চলে এসেছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করো, এখানে ক্লিক করলে সাইড দিকে স্ক্রল করে দেখতে হবে এখানে যে ভলিউম অপশন রয়েছে, এখানে ক্লিক করে দাও, এটাকে পুরোপুরি জিরো করে দাও। এটা জিরো করলে কিন্তু আমার শুধু ভিডিও সাউন্ডটা থাকবে, আর এই যে স্ক্রিন রেকর্ডারের যে সাউন্ডটা ছিল সেটা কিন্তু পুরোপুরি জিরো হয়ে যাবে।
তো আশা করছি আজকের ভিডিও দেখার পর তোমরা কিন্তু ক্যাপ।
তাহলে কিন্তু একটা সাউন্ড থাকবে, ভিডিওটা কিন্তু ভালো হবে, ঠিক আছে। তো এবার আমরা দেখবো যে ভিডিওতে আমরা ব্যাকগ্রাউন্ড কীভাবে লাগাবো, মানে ব্যাকগ্রাউন্ড যে সাউন্ড হবে সেটা আমরা কীভাবে লাগাবো। তো এখানে আমি কী করবো, প্রথমে তোমাদের এরকম অপশানেই আসবে, আর এখানে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। তোমাদের কিন্তু এখানে ক্লিক করে তোমরা অ্যাড ওভারলে করতে পারো, স্ক্রিনের উপর তোমরা কিছু অ্যাড করতে পারো, তোমাদের আগেই বললাম আমি। তোমাদের কী করতে হবে, যে ব্যাক অপশান রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছ অডিও চলে এসেছে, এখানে দেখো এই যে অডিও রয়েছে, এখানে ক্লিক করতে হবে। অডিওর উপরে ক্লিক করলাম, অডিওর উপরে ক্লিক করলে এখানে সাউন্ডের উপরে জাস্ট তোমরা চলে যাও। সাউন্ডের উপরে গেলে ঠিক আছে, এখানে তোমরা কিন্তু সার্চ করে এই যে ক্যাপকাটের মধ্যে যে ব্যাকগ্রাউন্ড সাউন্ড থাকবে অথবা যে সাউন্ড ইফেক্ট থাকবে তোমরা সেগুলো ইউজ করতে পারবে। অথবা তোমরা এই যে দেখতে পাচ্ছ মেমোরি কার্ডের মধ্যে একটা লোগো রয়েছে, এখানে ক্লিক করো। এখানে ক্লিক করলাম, ঠিক আছে। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছ যে ডিভাইস রয়েছে, ডিভাইসের উপরে ক্লিক করে দাও। ডিভাইসের উপরে ক্লিক করে তোমার ডিভাইসে যতগুলি ব্যাকগ্রাউন্ড সাউন্ড বা সাউন্ড ইফেক্ট থাকবে সব কিন্তু এখানে শো শো করবে, ঠিক আছে। তুমি এখান থেকে এক্সাম্পলের জন্য নিয়ে নিচ্ছি, মনে করো তুমি এখান থেকে এটা নেবো, এই যে সাউন্ডটা রয়েছে আমি এটা নেবো। তোমরা চাইলে প্লে করতে পারো, এখানে ক্লিক করলে কিন্তু প্লে হবে। আর এই দেখতে হচ্ছে প্লে অপশন রয়েছে, এখানে ক্লিক করলে তোমাদের কিন্তু ওটা অ্যাড হয়ে যাবে। তো প্লে করে দেখাই তোমাদেরকে আমি।
এটা আমি প্লে করে দেখালাম। এবার তোমরা কী করবে, এটা অ্যাড করার জন্য সাইডে যে প্লাস আইকন রয়েছে এখানে ক্লিক করে দাও। এখানে ক্লিক করে তোমাদের সাউন্ডটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এবার আমরা কী করবো, এখানে প্লে করে দেখবো।
তো আশা করছি আজকে ভিডিও দেখার পর তোমরা কিন্তু ক্যাপকাটের মধ্যে বাংলা লিখতে শিখে গেছো। যদি আজকে ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই বাই।
তো আমি এখান থেকে কী করছি, এই যে ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডটা রয়েছে সেটা একটু আমি আস্তে করবো, মানে আস্তে করলে কী হবে, আমাদের যে আমার যে অডিওটা রয়েছে সেটার সঙ্গে কিন্তু ম্যাচ করবে। তো ভলিউম অপশানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করে একটু স্লো করে দেবো, মানে একটু আস্তে করে দেবো। এখানে আমি কুড়ি করে দিলাম, ঠিক আছে, এখানে কুড়ি পার্সেন্ট করে দিলাম।
তো আশা করছি আজকে ভিডিও দেখার পর তোমরা কিন্তু ক্যাপকাটের মধ্যে বাংলা লিখতে
এরকম করতে হবে, তোমরা কিন্তু অ্যাডজাস্ট করবে, তোমাদের যে ভয়েস থাকবে বা তোমাদের যে অডিও থাকবে তার সঙ্গে কিন্তু ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা অবশ্যই অ্যাডজাস্ট করে দেবে যাতে শুনতে ভালো লাগে। যদি তোমাদের ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডটা সেটা যদি জোরে হয়, তোমার ভয়েসটা যদি আসতে হয়, তাহলে কিন্তু শুনতে অবশ্যই খারাপ লাগবে, তোমরা অবশ্যই কিন্তু এটা অ্যাডজাস্ট করে দেবে। তো এখানে দেখো, এবার আমি তোমাদের দেখাই যদি স্পিড তোমরা কীভাবে করবে বা স্লো মোশন তোমরা কীভাবে করবে। এখানে দেখো আমার যে ভিডিও রয়েছে এর উপর আমি ক্লিক করলাম, এখানে সাইডে স্ক্রল করে দেখতে হচ্ছে এই যে স্পিড নামের অপশান রয়েছে, এখানে ক্লিক করো। এখানে ক্লিক করলে তোমরা যদি এখানে ক্লিক করে দাও, তোমাদের কিন্তু যে তোমাদের যে আর কি ভিডিও রয়েছে তোমরা কিন্তু স্পিড বা স্লো মোশন করতে পারো। আমি এখানে একটু স্পিড করে দেখাই তোমাদেরকে, এখানে টু এক্স আমি করে দিলাম,
লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।
দেখতে পেলে এটা কিন্তু স্পিড হয়ে গেলো, ভয়েসটা কিন্তু স্পিড বলবে, ঠিক আছে। আর আমি যদি একটু স্লো মোশন করি, এখানে মনে করো আমি এখানে জিরো পয়েন্ট ফাইভ করলাম, এখানে দেখো এখানে
আজকে ভিডিও দেখার পর তোমরা কিন্তু ক্যাপকাটের মধ্যে বাংলা লিখতে শিখে গেছো।
দেখতে পেলে আমি কিন্তু কেমন স্লো মোশন করলাম। এটা কিন্তু স্লো মোশন আমাদের এই ভিডিও কাজে লাগে না, তবে যারা স্লো মোশন ভিডিও করতে তাদের কিন্তু খুব কাজে লাগে, তোমরা কিন্তু এভাবে করতে পারবে, ঠিক আছে। আমি এখান থেকে ঠিক চিহ্ন করে জাস্ট বেরিয়ে যাচ্ছি, আসার পরে আমি এখান থেকে এগুলো কেটে দেবো জাস্ট, ঠিক আছে। তোমাদের স্লো মোশন কীভাবে করতে হয় বা স্পিড করতে হয় সেটা আমি দেখিয়ে দিলাম, সাউন্ড কীভাবে অ্যাড করতে হয় ব্যাকগ্রাউন্ড সেটা দেখিয়ে দিলাম, কীভাবে ভিডিওর উপর টেক্সট অ্যাড করবে সেটা দেখিয়ে দিলাম, কীভাবে স্ক্রিন অ্যাড করবে মোবাইলে সেটা আমি দেখিয়ে দিলাম, কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবে সেটাও শিখিয়ে দিলাম। আরও কিন্তু এখানে কিন্তু অনেক কিছু শেখার বাকি রয়েছে, অনেক কিছু। তোমরা যদি পুরো এক মাসের কোর্স করো তবুও কিন্তু তোমরা এখানে শিখে শেষ করতে পারবে না। এই যে ক্যাপকাট অ্যাপ্লিকেশন এত সুন্দর একটা এডিটিং অ্যাপ্লিকেশন আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। এখানে কিন্তু শেখার কোনো শেষ নেই, তোমরা কিন্তু আরও অ্যাডভান্স লেভেলের এডিটিং শিখতে হবে। তবে যারা নতুন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, এটা কিন্তু দেখলে তারা কিন্তু যে বেসিক এডিটিংয়ের যে ইয়ে থাকে সেটা তারা শিখতে পারবে। তো যেহেতু এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে সেই জন্য ভিডিওটা লং করছি না। পরবর্তী নেক্সট ভিডিও জাস্ট তোমরা কমেন্ট করো, আরও অ্যাডভান্স লেভেলের ভিডিও আমি নিয়ে আসবো যে কীভাবে আরও ভালো এডিটিং করতে হয় সে বিষয়ে আমি ভিডিও নিয়ে আসবো। আর অবশ্যই একটা কথা বলে দিই তোমাদের, যাদের কাছে ক্যাপকাট অ্যাপ্লিকেশন নেই তোমরা কী করবে, টেলিগ্রামে চলে যাও, টেলিগ্রামে গিয়ে তোমরা সার্চ বারে সার্চ করবে creators all tips, এটা লিখে সার্চ করলে আমার চ্যানেল চলে যাবে, যেখানে আমার ইউটিউব চ্যানেলের লোগো দেওয়া রয়েছে। সেখানে ক্লিক করলে তোমরা কিন্তু এই যে ক্যাপকাটের লোগোটা মানে লিঙ্কটা কিন্তু পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ইনস্টল করতে পারবে। অথবা তোমরা আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনে গিয়ে দেখতে পাবে যে আমার সেখানে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে তোমরা ডাইরেক্ট টেলিগ্রামে চলে যাবে, সেখান থেকে ডাউনলোড করে কিন্তু নিতে পারবে আমার ক্যাপকাটটা, ঠিক আছে। তো গাইস আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই বাই।